প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ 68,000 গ্রামের দেশ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে থাকেন। আর এই সকল শ্রেণী পেশার লোক আমিষের চাহিদা এবং মাংসের চাহিদা পূরণ করে আসছেন খামারিরা। আর এই খামারিদের বাচ্চার চাহিদা পূরণ করছে বিভিন্ন হ্যাচারি মালিকেরা। তাই এইসব হ্যাচারি মালিকেদের অসংখ্য ধন্যবাদ জানাই krishi kotha YouTube channel থেকে। পুরো অনুষ্ঠান জুড়ে রয়েছে আমি এরশাদ হোসাইন। তো প্রিয় দর্শক, আজ আমি আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা নতুন বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ সংলগ্ন মান্নান ভাইয়ের হ্যাচারিতে। উনি হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন বিভিন্ন জাতের। ওনারা এখানে কী জাতের বাচ্চা উৎপাদন করে থাকেন, কীভাবে বাচ্চা ডেলিভারি করে সেই কথাগুলো শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন আর আমি যেখানে দাঁড়িয়ে আছি উনি মূলত এই হ্যাচারির মালিক। উনি এখান থেকে বাচ্চা উৎপাদন করেন। তো ওনার সাথে আমি বিভিন্ন বাচ্চা বিষয়ে বিভিন্ন কথা বলবো এবং কী জাতের বাচ্চা নিলে খামারটা স্বাবলম্বী হতে পারে সেই কথাগুলো জানবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনার নাম কি?
আমার নাম মাইনুল হাসান মান্না।
মাইনুল হাসান মান্না। যাই হোক, আপনি পেশায় কি করেন?
পেশায় আমি হ্যাচারি চালাই আর কি, হাঁসের বাচ্চা উৎপাদন করি।
হ্যাচারি উৎপাদন করি। কি কি জাতের বাচ্চা উৎপাদন করেন?
আমাদের এখানে কাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ান রানার এই ধরনের বাচ্চা আমরা উৎপাদন করি।
আচ্ছা, উৎপাদিত হয় আর কি। আচ্ছা, বাচ্চাগুলোর অর্ডার নেন কীভাবে আপনারা?
অর্ডার অনেকেই আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করে, যোগাযোগ করার পর আমরা বলি হ্যাচারিতে আসার জন্য। যারা বিভিন্ন কাজ কামের কারণে আসতে পারে না তাদেরকে আমরা ফোনে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে থাকে, তারপর বাচ্চা আমরা তার গন্তব্য স্থানে আমরা পৌঁছে দিই বিভিন্ন যানবাহনের মাধ্যমে।
জি জি, বুঝতে মাধ্যমে পৌঁছা দিয়ে থাকেন। আপনার এখানে প্রধানত চার ধরনের বাচ্চা উৎপাদিত হয়, বেইজিং, ইন্ডিয়ান রানার, চিল্লিং আর হচ্ছে ক্যাম্বেল, ক্যাম্বেল, এই চার ধরনের বাচ্চা উৎপাদিত হয়।
চার ধরনের বাচ্চা উৎপাদন: ইন্ডিয়ান রানার, জিন্ডিং, বেজিং, কাগে ক্যাম্বেল, চার ধরনের বাচ্চা উৎপাদন করি।
এই বাচ্চাগুলো, আচ্ছা আপনি কি মানে ডিমের জন্য কোন হাঁসটা বেশি জনপ্রিয় আর কি?
কাগে ক্যাম্বেল, জিন্ডিং দুইটাই ডিম পাড়ার জন্য দুইটাই সবচেয়ে ভালো।
জি জি, কাকে ক্যাম্বেল কয় মাসে ডিম দিয়ে থাকেন?
কাগে ক্যাম্বেল আপনার বা বেশি খাবার দেওয়ার পরে আপনার 5 মাসে ডিম পারে, অনেকটা আছে 6 মাসে ডিম পারে।
জি,
6 মাসে যারা ডিম পারে এটাই সবচেয়ে ভালো।
এটা ভালো, গুণগত মান ভালো থাকে, ডিমটা বড় থাকে আর কি।
বাচ্চা কোনো হাঁসটা কোনো গুণগত মাল ভালো থাকে, ডিমটা বড় থাকে,
প্রিয় দর্শক, উনি হ্যাচারি মালিক উনি যে বললেন যে হাঁসের একটা বয়স 6 মাস, 6 মাসে যখন পরিপূর্ণ ডিম দিয়ে থাকে তখন ওই ডিমটা আকারে বড় থাকে এবং পুষ্টিহীনতা থাকে না, সুন্দর থাকে এবং হাঁসটা ডিম উপযোগী 6 মাসই বেটার,
বড় থাকে। 6 মাসের আপনার ডিম হ্যাচারিতে আনলে ডিম নষ্ট হয় না, ডিমের বাচ্চা ভালো থাকে, বাচ্চার কোয়ালিটি ভালো হয়।
নষ্ট হয় না। বুঝতে পারছি, জি বুঝতে পারছি। আপনি এখানে কি পদ্ধতিতে বাচ্চা উৎপাদিত হয়?
তুষ হারকেন পদ্ধতিতে আমরা বাচ্চা উৎপাদন করি।
আপনি কেন ইনকিউবেটর বাচ্চা উৎপাদন সহজ, কেন ইনকিউবেটর করেন না?
ইনকিউবেটারে আমরা একবার প্রথমে আনছিলাম, আনার পরে আমরা ইনকিউবেটারে বাচ্চা ভালো হয় না, কারেন্টের বাচ্চা পাবলিক নিতে চায় না।
ভালো হয় না, জি বুঝতে পারছি, জি সহজ।
তারপর আমরা তুষ ও হারকেন পদ্ধতিতে বাচ্চা সরবরাহ করি।
প্রিয় দর্শক, হারিকেন পদ্ধতি বা তুষ পদ্ধতি বা ইনকিউবেটর পদ্ধতি, হারিকেন পদ্ধতি তুষ পদ্ধতির বাচ্চা 100% পিওর, ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা ভালো না। আমাদের মনির ভাই যেভাবে বললেন তাতে দেখছি খামারিদের সমস্যা হয়। এই খামারিদের উপর বিবেচনা করেই উনি হারিক ইনকিউবেটর পদ্ধতি বাদ দিচ্ছেন। কেন? কারণ ওনার মধ্যে আমি দেখছি যে সততা আছে, সততা নিয়ে ব্যবসাটা করছেন। তাই উনি যে বাচ্চাগুলো উৎপাদন করেন সেই বাচ্চাগুলো 100% পিওর এবং সঠিক। এই বাচ্চা নিলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। আচ্ছা, আপনি তো মোবাইলের মাধ্যমে অর্ডার মর্ডার ব্যাংকের মাধ্যমে নিয়ে থাকেন, হ্যাঁ, বাচ্চা ঠিক মতো পৌঁছা দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি গেট বাছাই করেন কীভাবে?
গেট আমরা প্রথম বাচ্চা আসার পরে বাচ্চা আমরা ওজন দিয়ে তারপর আমরা গেট বাছাই করি আর কি।
ওজন দিয়ে বাছাই করেন, ম্যানুয়ালি বাছাই করেন এগুলো, ডিজিটাল না, কোনো মেশিনের মাধ্যমে না?
হ্যাঁ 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 হ্যাঁ, মেশিনের মাধ্যমে করি আমরা, এবার আলাদাভাবে করি, যে বাচ্চারা নষ্ট আমরা বুঝি।
হ্যাঁ, জি জি, আপনি বোঝেন, অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই ব্যবসার মানে বয়স কতদিন প্রতিষ্ঠা কতদিন?
বয়স আমরা 25 থেকে 26 বছর আগে আমার বাবা চাচারা চালাইতে, এখন আমরা এটা চালাই আর কি।
26 বছর। ও, তার মানে আপনার বাচ্চাদের থেকে আপনি পাইছেন। আপনি এই বিষয়ে কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল?
এখন এই ব্যবসা আমরা পরিচালনা করতেছি।
এই বিষয়ে কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল আপনার?
আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারের বিভিন্ন থেকে আমরা বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দিয়ে থাকি।
প্রশিক্ষণ দিয়ে এসেছে, দিয়ে দিয়ে বাচ্চা উৎপাদন করেন। আপনার খামারিদের কতটুকু নিশ্চয় দিতে পারেন যে আমার কাছ থেকে বাচ্চা নিলে 100% লাভবান হতে পারবেন?
আমাদের ধরেন আমাদের 15 বছর যাবত আমরা হাঁস ও ফিডের দোকান আছে, আমরা এটার পরিচালনা করি।
জি
অনেক জায়গায় আমরা হাঁস অসুখ বিসুখের বিষয়ে এটা আমার কাছে যোগাযোগ করতে পারলে আমি ভালো পরামর্শ দিতে পারবো, কারণ আমরা চিকিৎসা করি আর কি।
জি জি, বুঝতে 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 ব্যবসা করে।
হ্যাচারির পাশাপাশি আমরা ব্যবসাও করি হাঁস পোলট্রি ফিডের ওষুধের।
জি প্রিয় দর্শক, ময়নুল ভাই যেটা বললেন যে উনি যে ব্যবসা শুধু এটা না, এটার পাশাপাশি আরও ব্যবসা আছে তার, সেটা ডক্টরি ব্যবসাও বলা যেতে পারে, ফিডের ব্যবসাও আছে, সব ব্যবসায় তার সাথে সম্পৃক্ত আমাদের এই ময়নুল ভাই হ্যাচারির মালিক।
আমার সাথে হাঁসের বাচ্চার অসুখ বিসুখ হলে আমরা বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি।
উনি হাঁসের বাচ্চা অসুখ বিসুখ হলে উনি বিভিন্ন পরামর্শ দিতে পারেন। তাই উনি যে হাঁসের বাচ্চা উৎপাদন করে সেই হাঁসের বাচ্চা 100% পিওর এবং সঠিক, সেটা তুষ পদ্ধতির বাচ্চা। তাই আপনারা যারা খামার করে স্বাবলম্বী হতে চান, ময়নুলের কাছে বাচ্চা সংগ্রহ করেন। যেখানে আসবেন মানুষের বাসায় যেভাবে আসবেন, ওনার ডিসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, এভাবে ধরে ওনারা এখানে আসতে পারেন। এবং ডিসক্রিপশনে ওনার নাম্বারও দেওয়া থাকবে, মোবাইল স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করে ওনার সাথে বাচ্চা নিতে পারেন। আর ওনার কাছ থেকে বাচ্চা নিলে আপনি অবশ্যই ঠকবেন না। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, অনেক সময় নিলাম, আর কথা না বাড়িয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।